নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত 28শে জুলাই রাত্রি 8টা বেজে 11 মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত 28শে জুলাই 2025 রাত্রি 8টা বেজে 11 মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে, অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। তো এই 28শে জুলাই 2025 থেকে 13ই সেপ্টেম্বর 2025 এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই বিষয়ে দেখে নেওয়া যাক। এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের হেলথ নিয়ে বেশ সাবধানে থাকতে হবে। হেলথের ক্ষেত্রে এ সময় কিন্তু তুলা রাশির ক্ষেত্রে পেটের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, দাঁতে ব্যথা, এছাড়াও চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। হেলথের মধ্যে পেটের সমস্যা কিন্তু এ সময় ভীষণভাবে ভোগাতে পারে। খুব সাবধানে যে কোনো জায়গায় হঠাৎ করে কিছু খেয়ে নেবেন না, একটু কন্ট্রোলের সময় করবেন। চেষ্টা করবেন ঘরের খাবার খাওয়ার, একটু বাইরের খাবার এই সময় অ্যাভয়েড করুন। পেটের সমস্যা যদি বেশি মনে হয় অবশ্যই ডক্টর কনসাল্ট করবেন। একের পর এক ওষুধ বা দোকান থেকে কিনে এক ওষুধ এরকম করে খেয়ে খেয়ে এই সময় কিন্তু এক্সপেরিমেন্ট করবেন না, তাতে কিন্তু তার কোনো ব্যাড এফেক্টও এ সময় আপনাদের উপর পড়তে পারে। তাই যে কোনো ক্ষেত্রে চেষ্টা করবেন ডক্টর কনসাল্ট করে নিতে। তুলা রাশির জাতক জাতিকারা যারা নিজেরা রাইড করেন বা ড্রাইভ করেন তারা এই সময় কিন্তু খুব সাবধানে গাড়ি চালাবেন। গাড়ি হোক বা বাইক বা মানে অর্থাৎ চার চাকা দু চাকা যেটাই হোক খুব সাবধানে এই সময় চালাবেন।
আপনার ছোট কোনো ভুলের কারণে কিন্তু বড় কোনো মাসুল আপনাকে এই সময় দিতে হতে পারে। এই সময় আপনাদের নাইন্থ হাউসে থাকছে গুরু। গুরুর একটা পজিটিভ প্রভাব এই সময় আপনারা পাচ্ছেন। তবে এই সময় কিন্তু আপনাদের নিজে থেকে সচেতন থাকতে হবে। অনেক সময় দেখবেন যে কিছু কিছু কাজ মানে আটকে যাচ্ছে, তো সেই কাজগুলো দুবার তিনবার চেষ্টা করবেন, হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। গুরুর শুভ দৃষ্টির ফলে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনারা এই সময় সাপোর্ট পেতে চলেছেন। এই সময় ফ্যামিলি লাইফ দেখতে গেলে সবার সাথে সম্পর্ক ভালো খারাপ মিশিয়ে থাকছে, খুব বেশি অশান্তি এ সময় আপনাদের পারিবারিক বা বৈবাহিক জীবনে থাকছে না। তবে বৈবাহিক জীবনে কিছু সমস্যা আপনাদের এই সময় কিন্তু ক্রিয়েট হতে পারে। নিজেদের মধ্যে কথা বলে নিয়ে বা অ্যাডজাস্টমেন্ট করে নিলেই সেই সমস্যাগুলো থেকে আপনারা খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারবেন। এই সময় যদি আর্থিক দিক দেখা যায়, তবে কিন্তু এই সময় আপনাদের খরচা পরিমাণের তুলনায় অনেকটাই বেশি হতে চলেছে। বাড়িতে অতিথির আগমন করতে পারে, সে কারণে কিন্তু এই সময় খরচা বৃদ্ধি পেতে পারে। এই সময় কিন্তু নিজেকে নিয়ে সচেতন হতে হবে প্রত্যেকটা ফিল্ডেই, সেটা নিজের স্বাস্থ্য হোক, সেটা মানসিক হোক বা সেটা শারীরিক কোনো ব্যাপার হোক, সব দিকের ক্ষেত্রেই কিন্তু এই সময় নিজেকে নিয়ে একটু ভাবতে হবে। এই সময় আপনারা রেমেডি কী করবেন? তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যে কোনো বৃহস্পতিবার থেকে এই রেমেডি শুরু করতে পারেন। সেটা হলো সকালবেলা স্নান করে মা লক্ষ্মীর সামনে বসে, সেটা আপনার মন্দিরের সামনেও হতে পারে, বাড়িতে যেখানে পুজো দেন সেই পুজোর ঘরের সামনেও হতে পারে, একটা আসন নেবেন, আসনের ওপর বসবেন, বসে শ্রীম মন্ত্রের 108 বার জপ করুন। এটা কন্টিনিউ 11 দিন করবেন, তাতে আপনাদের আর্থিক দিকে কিছুটা সমস্যা মিটতে সাহায্য করবে। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো শনিবার বা প্রত্যেকটা শনিবার করতে পারেন, শনি মন্দির ভিজিট করবেন এবং শনিদেবের উদ্দেশ্যে সরষের তেলের প্রদীপ জ্বালাবেন মাটির সরাতে। মাটির সরা বলতে মাটির যে প্রদীপ হয় সেটার মধ্যে সরষের তেল দিয়ে আপনি শনিদেবের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাবেন এবং তাতে কিছু পরিমাণ কালো তিল দেবেন। এক চিমটে হিসেবে দিলেন 10টা 15টার মতন কালো তিল দিয়ে সেই প্রদীপটা জ্বালাবেন। জ্বালিয়ে সেটা শনি মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। এছাড়াও আরেকটি রেমেডি করবেন যাতে আপনাদের যে অবস্ট্রাকলসগুলো আছে এগুলোর থেকেও আপনারা ওভারকাম করতে পারেন। সেটা হলো প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোর সময়, মানে বা সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো থাকে, অনেকেই করতে পারেন না, তো কী করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে তারপর হনুমান চালিসার পাঠ করুন। এটা কন্টিনিউ রাখুন, নিজেরাই বুঝতে পারবেন যে কত মানে আপনাদের যে প্রত্যেক দিনের লাইফস্টাইল যে অবস্ট্রাকলসগুলো আসছিল সেগুলো থেকে নিজেরাই ওভারকাম করে বেরিয়ে আসতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।